হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিলে হচ্ছে ডিটেলস নিয়ে নিতে পারবে।
আট পয়েন্ট থেকে শুরু করে। হুম, এই যে দেখেন স্ক্রিনশট নিয়ে ফেলেন এখনই একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করলে ওনারা আপনাকে কতটুকু ওজন, কত টাকা দাম, কত ক্যারেট সব বলে দিবে।
লকেটের
এই দেখেন এটা প্রজাপতি, দেখেন এটার সাথে ম্যাচিং করা কিন্তু ব্রেসলেট আছে, ইয়াররিংস আছে, সব আছে, সব নিতে পারবেন। দেখেন একটা আছে, এখানে আছে,
চার রতি, বড়টা পাঁচ আনা, আর ওইগুলো হচ্ছে চার আনার কম।
এগুলো চার আনার কমে আছে, তিন আনা করে পৃথিবী ঝুমকা পাচ্ছেন। দেখেন রাফ ইউজ করতে পারবেন এগুলো সব, এগুলো পরে ঘুমাতে পারবেন, কানে ব্যথা করবেন, এটা হচ্ছে best part. Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me.
ইয়াও আছে জয়পুরি কালেকশন আর কি।
হ্যাঁ জয়পুরি, সরি আমি হ্যাঁ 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 সরি জয়পুরি। হাই, এটা কি বানাইছেন আপনারা?
এটা নেকলেস আছে।
এটা দেখেন তো, এটা নেকলেস সহ সেটটা সবাইকে।
নেকলেসটা আমাদের ওই আউটলেটে আছে।
আহারে মিস করে ফেললাম আমি, আমি দেখি বোকা হয়ে গেলাম, এটা কি বানাইছে তারা? চিন্তা করছেন কতটা ক্রিয়েটিভ তারা, এবং তারা এগুলো নিয়ে কতটা নিজেরা চিন্তা করে, রিসার্চ করে যে কিভাবে নিউ ডিজাইন আপনাদেরকে দেওয়া যায়। করে দেখেন একটু স্ক্রিনশট নিয়ে গোল্লা গোল্লা করে দাগ দিয়ে পেজে ইনবক্স করবেন স্পার্কেলকে যে কোনটার কতটুকু ওজন, কত টাকা দাম, সবকিছু, ঠিক আছে? ওরা অল্প ওজন থেকে শুরু করে ভারী ওজন রাখে, পাশাপাশি একটা ডিজাইন ধরেন অনেক ভাইরাল, সবাই খুব চায়, কিন্তু এই জন্য ওরা ওই ডিজাইনটাতে ছোট বড় মাঝারি কয়েকটা সাইজ করে যাতে কিনা সবাই সবার বাজেট মতো নিতে পারে, এই জন্য দেখেন।
চেইন দেন। হুম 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 হুম
Wow, hmm, thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me.
এটার ওয়েট আছে মাত্র আট আনা দুই রতি চার পয়েন্ট, প্রাইস পড়বে ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো টাকা।
আট আনা প্লাস আছে এটাতে কিন্তু। ট্রেডিশনাল ইয়াররিং যেগুলো দেয় সেটা আমারটার মতো এরকমই তো, তাই না? হ্যাঁ কাছাকাছি আমারটার মতো। এগুলো কত থেকে স্টার্টিং ঝাপটাগুলো বলেন তো?
এগুলো আপনারা আমাদের কাছ থেকে সাড়ে চার আনা থেকেও পেয়ে যাবেন।
সাড়ে চার আনাতেও ঝাপটা ইয়াররিংস পেয়ে যাবেন, ঠিক আছে? একদম ওই যে বিয়েতে যে দেয় ট্রেডিশনাল ইয়াররিংস সেগুলো থেকে শুরু করে, ঠিক আছে,
আট আনা করে দিতে আছে। এটা হচ্ছে আট আনার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা হচ্ছে টোয়েন্টি টু কেডিএম এর পৃথিবী ঝুমকা, একদমই ভাইরাল।
এগুলো দেখতে পারেন।
এটার কম করলেও দশটা সাইজ আমাদের শপে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ আমি পৃথিবীর বড় সাইজে দেখছি, আমি এই সাইজটা কখনো দেখি নাই।
বড় আছে, ছোট আছে, তিন আনা সাইজটা অ্যাভেলেবল আছে পৃথিবী ঝুমকা।
তিন আনাতেও আছে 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 আছে, দেখা যাবে, ছোট করে দেখা যাবে।
বাংলাদেশ কই পৃথিবীতে? পাত্তা দেন না।
বাট এটা কতটুকুতে আছে?
এটা মাত্র সাত আনা এক রতি সাত পয়েন্ট আছে, মাঝারি সাইজটা আর কি।
সাত আনা এক রত্তিতে আছে এটা, এখন মাঝারি সাইজটা এটা। ওয়াও,
এটা প্রাইসটা পড়বে মাত্র ষাট হাজার পাঁচশো টাকা, বাইশ ক্যারেটের মধ্যে।
ষাট হাজার পাঁচশো টাকা বাইশ ক্যারেটের মধ্যে। এটা কিন্তু বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটে কিন্তু গোল্ড বেশি লাগে, হ্যাঁ, এই জন্য কিন্তু প্রাইসটা বেশি আসে।
দাম বয়স হবে
অনেকেই এক রত্তিতে।
লাইট ওয়েটের ঝুমকা কোথাও পাবেন না।
এটা কিন্তু উপরে ইয়াটা অনেক সুন্দর, দেখেন একটা যে বরফির মতো, তারপর নিচে ঝুমকাটা, ইউনিক ইউনিক ডিজাইন ওদের সব।
প্রাইসটা পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকায় ঝুমকা পাচ্ছেন, তাও আবার পাঁচ আনার মধ্যে এত সুন্দর করে ঝুমকা, কিন্তু ওয়েট বেশি,
পৃথিবীর ঝুমকাটা মাত্র পাঁচ আনা পাঁচ রতি এক পয়েন্টে।
পাঁচ আনা পাঁচ রত্তি এক পয়েন্টে আছে এটা। সুন্দর ঝুমকাটা দেখেন, একদম রাফ ইউজ করতে পারবেন।
প্রাইসটা পড়বে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ফর্টি সিক্স থাউজেন্ড টাকা। স্বর্ণের দাম বাংলাদেশের কখন ছয় আনা চার রত্তিতেও ঝুমকা
এটা প্রাইস পড়বে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকায় পাচ্ছেন এটা। এক ভরির মধ্যে আমার এত পছন্দ যে আমার মতো মিডল ক্লাস ফ্যামিলির মানুষজন তার বাজেট মতো সব এসে পেয়ে যাবেন এখানে।
লাইট ওয়েটের এটা এটার ওয়েট আরও কম, তেরো আনা পাঁচ রতি আট পয়েন্ট।
ভাই এক ভরির নিচে তেরো আনা পাঁচ রত্তি আট পয়েন্ট। দেখেন কি সুন্দর, এখানে একটা এরকম ডুম্বু, আবার এখানে একটা ডুম্বু আছে, দুইটা ডুম্বু আছে।
এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায়। ওয়াও, অনেক সুন্দর সুন্দর ঝুমকা ওদের।